ভাই ও বাবাজি, সোনা মানিকেরা, যুবকেরা, ও জওয়ানেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, ও রাসূলুল্লাহ আশিকেরা, আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায় চলে যায়, একজন ইহুদি দৌড়ে এসে আমার রাসূলুল্লাহকে জানো কি থাপ্পড় না মেরে দিয়েছে। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী রাস্তাতে দাঁড়িয়ে গেলেন, খাড়া হয়ে রয়ে গেলেন। ওই সময়তে ইহুদি মনে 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 ভাবতে আরম্ভ করলেন, ইহুদি মনে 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 যেন ভাবতে আরম্ভ করলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি থাপ্পড় মেরে দিয়েছি, তার বিনিময়ে যদি আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আর একটি থাপ্পড় মেরে দেয়, আমি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে আর দুইটা থাপ্পড় মেরে দিব। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় দিলেন না। ওই সময়তে আল্লাহর নবীর সঙ্গে জানো দুইজন সাহাবায়ে রাসূল ছিলেন, একজনের নাম হযরতে আলী মুর্তজা, অপরজনের নাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানো আসার পরে নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে ওই ইহুদি আপনাকে মেরে দিল, আপনি যদি কিছু না বলেন আমরা আপনার সঙ্গে সাহাবায়ে রাসূল আমরা দুইজন আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার আমাদেরকে হুকুম দিয়ে দেন, ওই ইহুদিকে মেরে জাহান্নামায় পাঠিয়ে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, ও বাবা সাহাবা, ইসলাম আমাদেরকে এমনটা শিখাই নাই, ইসলাম আমাদেরকে শান্তির মতন শিখাচ্ছে। ইসলাম কেমন বলেছে? ইসলাম থাপ্পড়ে বিনিময়ে থাপ্পড় মারতে বলে নাই। ইসলাম শান্তির ধর্ম, ইসলামটাকে শান্তির মতো করে প্রচার করতে হবে। ভাই ও বাবাজি, সোনা মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, ও রাসূলুল্লাহ আশিকেরা, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদেরকে বললেন, ও বাবা সাহাবা, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না বাবা, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আল্লাহ পাক আল্লাহ আমাকে যেমন করে ইসলামটাকে প্রচার করতে বলেছে, আমি রাসূলুল্লাহ তেমনটাই করিব। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে কোন কিতাবের মধ্যে বলে নাই যেন ইহুদিকে থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় মারতে হবে। সাহাবাদেরকে বললেন, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না বাবা, আমি জানো ওই ইহুদি গাছে আমি যাওয়ার পরে কিছু কথা বলবো। ওই সমাধি আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে গুটি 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 পায়ে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে আগিয়ে চলে গেলেন। ইহুদির হাত দুখানা ধরে বলে, ও ভাই ইহুদি, তুমি আমাকে মেরেছো, তোমার হাতে কি ব্যথা পাইছেনি? ও ভাই ইহুদি, বলো বলো ভাই, তোমার হাতে কি ব্যথা পাইছেনি? ইহুদি মনে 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 ভাবতে আরম্ভ করলো, আমার নবীকে, আমি মুহাম্মদকে মেরেছি, মুহাম্মদ উপর থেকে আমারে বলে তোমার হাতে কি ব্যথা পেয়েছে। আল্লাহ নবীর ইসলামিক আদর্শ দেখার পরে ওই ইহুদি আল্লাহ নবীর পা দুখানা ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ভুল হয়েছে, আপনাকে আমি চিনতে পারি নাই। আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন নূর নবী, আপনি হলেন আল্লাহ তাআলার পছন্দীয় নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমারে ঈমানের কালেমা পড়ে মুসলমান করিয়ে নেন। ইসলামিক আদর্শটা কেমন ভাই? আল্লাহ নবী মারতে পারতেন। রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ তাআলা, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ তাআলা, কত শান কত মান মোর কামলিওয়ালার। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ তাআলা, কত শান কত মান মোর কামলিওয়ালার। ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জালি মুবারক দেখলে এক নজর, নূরে তে ঝলমল করবে ভিতর। জোরে বলুন সুবহানাল্লাহ। জালি মুবারক দেখলে এক নজর, নূরে তে ঝলমল করবে ভিতর। ও গো রউফ রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ভাই ও বাবাজি, সোনা মানিকেরা, যুবকেরা, ও জওয়ানেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, ও রাসূলুল্লাহ আশিকেরা, আল্লাহ নবী দয়ার নবী মায়ার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায় চলে যায়, একজন ইহুদি দৌড়ে এসে আমার রাসূলুল্লাহকে জানো কি থাপ্পড় না মেরে দিয়েছে। আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী রাস্তাতে দাঁড়িয়ে গেলেন, খাড়া হয়ে রয়ে গেলেন। ওই সময়তে ইহুদি মনে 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 ভাবতে আরম্ভ করলেন, ইহুদি মনে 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 যেন ভাবতে আরম্ভ করলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি থাপ্পড় মেরে দিয়েছি, তার বিনিময়ে যদি আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আর একটি থাপ্পড় মেরে দেয়, আমি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে আর দুইটা থাপ্পড় মেরে দিব। আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় দিলেন না। ওই সময়তে আল্লাহর নবীর সঙ্গে জানো দুইজন সাহাবায়ে রাসূল ছিলেন, একজনের নাম হযরতে আলী মুর্তজা, অপরজনের নাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানো আসার পরে নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে ওই ইহুদি আপনাকে মেরে দিল, আপনি যদি কিছু না বলেন আপনার সঙ্গে সাহাবায়ে রাসূল আমরা দুইজন আছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার আমাদেরকে হুকুম দিয়ে দেন, ওই ইহুদিকে মেরে জাহান্নামায় পাঠিয়ে দিব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, ও বাবা সাহাবা, ইসলাম আমাদেরকে এমনটা শিখায় নাই, ইসলাম আমাদেরকে শান্তির মতন শিখাচ্ছে। ইসলাম কেমন বলেছে? ইসলাম থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় মারতে বলে নাই। ইসলাম শান্তির ধর্ম, ইসলামটাকে শান্তির মতো করে প্রচার করতে হবে। ভাই ও বাবাজি, সোনা মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, ও রাসূলুল্লাহ আশিকেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদেরকে বললেন, ও বাবা সাহাবা, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না বাবা, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে যেমন করে ইসলামটাকে প্রচার করতে বলেছে, আমি রাসূলুল্লাহ তেমনটাই করিব। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে কোন কিতাবের মধ্যে বলে নাই যেন ইহুদিকে থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় মারতে হবে। সাহাবাদেরকে বললেন, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না বাবা, আমি জানো ওই ইহুদি কাছে আমি যাওয়ার পরে কিছু কথা বলবো। ওই সমাধি আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে গুটি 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 পায়ে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে আগিয়ে চলে গেলেন। ইহুদির হাত দুখানা ধরে বলে, ও ভাই ইহুদি, তুমি আমাকে মেরেছো, তোমার হাতে কি ব্যথা পাইছেনি? ও ভাই ইহুদি, বলো বলো ভাই, তোমার হাতে কি ব্যথা পাইছেনি? ইহুদি মনে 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 ভাবতে আরম্ভ করলো, আমার নবীকে, আমি মুহাম্মদকে মেরেছি, মুহাম্মদ উপর থেকে আমারে বলে তোমার হাতে কি ব্যথা পেয়েছে? আল্লাহ নবীর ইসলামিক আদর্শ দেখার পরে ওই ইহুদি আল্লাহ নবীর পা দুখানা ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ভুল হয়েছে, আপনাকে আমি চিনতে পারি নাই। আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন নূর নবী, আপনি হলেন আল্লাহ তাআলার পছন্দীয় নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমারে ঈমানের কালেমা পড়ে মুসলমান করিয়ে নেন। ইসলামিক আদর্শটা কেমন ভাই? আল্লাহ নবী মারতে পারতেন কেন? ইহুদি একজন ছিলেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দুইজন সাহাবা ছিলেন। একজনের নাম ওমর ফারুক আর একজনের নাম হযরতে আলী মুর্তজা, যে নবীর জামাতা। নবী মারতে পারতেন কিন্তু মারেন না। কিসের জন্য? ইসলামিক আদর্শটা আলাদা ভাই, তার জন্য ইসলামিক আদর্শতে ওরে আগিয়ে নিয়ে গেল আর সঙ্গে সঙ্গে ওই ইহুদি কালিমা পড়ে মুসলমান হলো। আল্লাহ নবী দয়াল নবী মায়ার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার একদিন মসজিদে নববীতে বসে রয়েছেন। একজন সাহাবা, হুজুরের সাহাবা একজন কান্নাকাটি করে, রোনাজারি করে, কান্নাকাটি করে। মদিনার মসজিদে নববীতে বসে বসে কান্নাকাটি করে, রোনাজারি করে। আহারে আল্লাহ নবী ওই সাহাবার কাছে চলে গেলেন। ও বাবা সাহাবা, বলো বলো বাবা, তুমি কান্নাকাটি রোনাজারি কিসের জন্য করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জানো আপনার সমস্ত সুন্নাতের পায়রাবি করি, সমস্ত সুন্নাত মানিয়ে চলি, তবে একটা আমি সুন্নাত মানতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সমস্ত সুন্নাতের মধ্যে আমি সমস্তটাই মেনে চলি, নামাজ পড়ি, রোজা রাখি, রোজা রাখতে অলসতা করি না, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একটা সুন্নাতের আজ পর্যন্ত পায়রাবি করতে পারি না। ও বাবা সাহাবা, ও বাবা সাহাবা, বলো বলো বাবা, তুমি কোন সুন্নাতটা মানতে পারো না? ও বাবা সাহাবা, বলো বলো বাবা। ওই সমাতে সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সমস্ত সুন্নাতের মান্যতা করি, তবে একটা সুন্নাতে মানতে পারি না। ও বাবা সাহাবা, বলে দাও, বলে দাও, আর অলসতা করো না। ও বাবা সাহাবা, আর জানো এবার থেকে তোমাকে ওই আমি জানো ওই সুন্নাতের কথাটা বলে দিব। ও বাবা সাহাবা, বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার এই মদিনা শহরে সমস্ত সাহাবা কমসে কম বিবাহ করেছে, তবে আমি ইয়া রাসূলুল্লাহ বিবাহ করতে পারি নাই, কেননা মদিনার যুবতীর বাবারা আমার সঙ্গে বিবাহ দেয় নাই। কেন আমি দেখতে কালা বলে, আমি গরিব বলে আমার সঙ্গে মদিনার কোন যুবতীর বাবা আমার সঙ্গে বিবাহ দেয় নাই। তাই বলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও বাবা সাহাবা, আজ থেকে তোমার আজকেই তোমার বিবাহ মোতায়েন করব। আমার একজন সাহাবা আছে, নাম তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ অনেক বড় লোক, আব্দুল্লাহর অনেক টাকা পয়সা আছে। আব্দুল্লাহর একজন কন্যা আছে, কন্যাটাও অনেক সুন্দর, তোমার সঙ্গে বিবাহ দেব। ওই সময়তে আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাহাবাকে বললেন, ও বাবা সাহাবা, তোমরা রাগান্বিত হবে না, যাও যাও যাও, চলে যাও, আজ রাতে আব্দুল্লাহর বাড়ি চলে যাও, আব্দুল্লাহকে যে জানিয়ে দাও আমি তোমার সঙ্গে তার মেয়ের বিবাহ মোতায়েন করেছি। ও বাবা সাহাবা, চলে যাও, চলে যাও, চলে যাও, আর রাগান্বিত হবে না। ওই সমাধি আল্লাহর নবী সাহাবা চলে গেলেন। যাওয়ার পরে গুটি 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 পায়ে যেন চলে গেলেন। যাওয়ার পরে দরওয়াজাতে টুকটুক করে আওয়াজ দেয়, দরওয়াজাতে আওয়াজ দিয়ে বলে, ও আল্লাহর নবী সাহাবা, আমি সাদ সালামি এসেছি, দরওয়াজা খুলে দিন। ওই সমাধে আল্লাহ নবী নূর নবী সাহাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজা খুলে দিলেন। দরওয়াজা খুলে দেওয়া হলো। ওই সমাধে আব্দুল্লাহ জিজ্ঞাসা করেছিল, ও ভাই সাদ সালামি নবী সাহাবা, বলো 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 তুমি কিসের জন্য এসেছো? ও ভাই সাদ সালামি তুমি কিসের জন্য এসেছো? ওই সমাধি আল্লাহ নবী সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে যেন পাঠিয়েছে তার আপনার মেয়ের সঙ্গে।